তার মুখে জুতো মারার দরকার, প্রতিটি বাঙালি জাতির জুতো খুলে তার মুখে মারা দরকার।
স্বাধীন দেশে যে বৈষম্য থাকুক এটা কাম্য নয়। আমি প্রধান উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে আমার অনুরোধ, আমরা যেন আমাদের এই স্কুলগুলা জাতীয়করণ করা হয়।
আমাদের দাবি জাতীয়করণ, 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 জাতীয়করণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হুসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর এখানে জানেন যে দীর্ঘ সময় ধরে যে সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবিতে শিক্ষক এবং আমরা যদি শিক্ষিকারা কিন্তু দীর্ঘ সময় ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি দিয়েছিলেন। তার আগে আমরা দেখেছি রমজানের আগ থেকে তারা এক মাস যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান রত ছিলেন। আমরা তারপরে কিন্তু তারা কিন্তু বাড়িতে ফিরে গিয়েছেন। আজকে থেকে আবারও কিন্তু তাদের কর্মসূচি তারা পালন করছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের প্রতিষ্ঠান জাতীয়করণ করণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো এখানে যারা রয়েছেন দাবি দাবা নিয়ে শিক্ষকরা এসেছেন, তাদের সাথে আমরা কথা বলবো।
আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের এই বিদ্যালয়ে যারা পরিচালনা করতেছেন কেন্দ্র কমিটির সদস্যবৃন্দ, তাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আমার দুটি কথা শুরু করছি। আজকে আমরা বিগত এতগুলো বছর দিনের পর দিন আমরা তাকিয়েছিলাম যে আমরা একসময় এই বিদ্যালয় জাতীয়করণ পাবো, কিন্তু বিশাল বৈষম্যের কারণে, বিশাল এই বৈষম্যতার কারণে, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা এই বিদ্যালয়গুলো পাই নাই। এবং ফ্যাসিস্ট সরকারের কিছু আমলা আমাদেরকে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে বাংলাদেশে কোনো বিদ্যালয় নাই বলে আমাদেরকে চিঠি দিয়েছিলেন আকরামুল আল সচিব সাহেব। তার মুখে জুতো মারার দরকার, প্রতিটি বাঙালি জাতির জুতো খুলে তার মুখে মারা দরকার। আজকে অনেক অনেক সাধনার পর আমরা সেটা ফিরে পাইছি। সেই চিঠিটা উড্র হয়ে গেছে যে বাংলাদেশে এখনো অনেক বিদ্যালয় পড়ে আছে এবং এই বিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী যারা আছে, যারা কোমলমতি শিশুরা আছে, তাদেরকে ছেড়ে আমরা চলেও যেতে পারতেছি না। পেটের ক্ষুধার জ্বালায় আমরা ধরেও রাখতে পারতেছি না। তাই আমাদের আজকে সর্বশেষ দাবি, আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ করা হোক। প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, যদি আমাদের এই কথাগুলো আপনার কর্ণগোচর না হয় তাহলে আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনের জন্য তৈরি হয়ে যাব। মারা তো আমরা গেছি, এ পাশে থাকার আর কোনো সার্থকতা নাই। কাজেই আপনাকে বিশেষভাবে অনুরোধ করব, একজন বাঙালি হয়ে আর একজন বাঙালির চিন্তা ভাবনা করে আর একজন বাঙালির দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করার জন্য আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ দেন।
আমাদের দাবি, আমাদের বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ জাতীয়করণের দাবি। আমাদের আমরা দেড় যুগ পর্যন্ত দাবি করে আসছি। আমাদের মানে শুধু অন্যায়ভাবে আমাদের স্কুলগুলা এই জাতীয়করণ থেকে বাদ দিয়েছে।
ছাব্বিশ হাজার একশো তিরানব্বই স্কুল জাতীয়করণ করা হয়েছে, আমরা তার অন্তর্ভুক্ত। কিন্তু কি কারণে, কোন কারণে আমাদের ওখান থেকে বাধ্য হয়েছে আমি জানি না। তবে আমার আমরা যারা, আমাকে দিয়ে বলতে পারি, আমার একমাত্র অপরাধ ছিল আমি টুপি পরি, দাঁড়িয়ে রেখেছি, আমি জামাত করি, আমার স্কুলটা সেই জন্য বাদ পড়ছে। আমার মনে হয় এর তাহলে বাদ পড়ার কোনো যুক্তি নাই। সরকার ঘোষণা দিয়েছে এক ছাব্বিশ হাজার একশো তিরানব্বই স্কুল, সেখানে ধাপে ধাপে আসার কথা। আমার স্কুলটা ছিল দ্বিতীয় ধাপের প্রথম স্কুল আমার জেলায়, এক নম্বরে বরগুনা জেলা, আমতলী উপজেলা, খেকনি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন রেজি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, কিন্তু আমার স্কুলও নাই। এর একমাত্র আমার পাপ ছাড়া আমি আর কোনো পাপ দেখি না। আমি সরকারি স্কুলের সাথে পাশের স্কুল চ্যালেঞ্জ দিয়া আমি স্কুল চালাইছি, তাদের উপবৃত্তি আছে, তাদের সব কিছু সুযোগ সুবিধা আছে, তারপরও আমার স্কুলে স্টুডেন্ট বেশি ছিল। সচেতন গার্ডিয়ান সে আমার তত্ত্বাবধানে তার ছাত্র দিয়েছে, তার কারণ এখানে আমরা যত্ন করে পড়াই। আমরা যদি যত্ন করে না পাঠ পাঠদান না করি তো স্টুডেন্ট থাকবে না। হ্যাঁ, এই জন্য আমরা যত্ন করে তাদের স্টুডেন্ট থাকলেও বেতন আছে, না থাকলেও বেতন আছে। এই কারণে আমার স্কুলে এত স্টুডেন্ট, আমি এত কষ্ট করলাম কিন্তু কষ্টের কোনো ফল পাইলাম না। পাপ কি আমি জানি না, একমাত্র আল্লাহই জানে। আমার স্কুল বাদ পড়ছে। এরকম সারা বাংলাদেশে প্রায় চার হাজারের মতো স্কুল এই এইভাবেই কোনো না কোনো কারণে তারা বাদ দিচ্ছে, যে কোনো একটা অজুহাতে বাদ দিচ্ছে। এটা স্বৈরাচারী সরকারের কারসাজি। আমরা এই বর্তমান সরকারের কাছে বৈষম্যহীন সরকার, বৈষম্য দূর করতে গিয়া এদেশে আমার কোমলমতি ছোট্ট ছাত্র ভাইরা, আমার সন্তানরা তাদের তাজা বুকের তাজা রক্ত দিয়ে দেশকে নূতন করে আবার স্বাধীন করলো। সেই স্বাধীন দেশে যে বৈষম্য থাকুক এটা কাম্য নয়। আমি প্রধান উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে আমার অনুরোধ, আমরা যেন আমাদের এই স্কুলগুলা জাতীয়করণ করা হয়।
এখন এই সর্বশেষ অধিদপ্তর থেকে চিঠি হয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠি হয়েছে এবং দশ কার্য দিবসের মধ্যে সচিবালয় থেকে চিঠি হওয়ার কথা ছিল, তা হয়নি। এই এই জন্য আমরা আন্দোলনে আসছি।
আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের চিঠি হওয়া সত্ত্বেও আমরা কোনো ফলপ্রসূ পাচ্ছি না। সেজন্য আমরা আবার নতুন করে এই আন্দোলন কর্মসূচি আমরা চল রেখেছি। আমাদের দাবি জাতীয়করণ, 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 জাতীয়করণ। অবস্থান আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
বারো সালের যে ঘোষণা আছে, ঘোষণার আলোকে একচল্লিশে উনষাটটা স্কুল জাতীয়করণ থেকে বাদ পড়ছে। এই বাদ পড়ার দাবিতে আমরা আঠারো থেকে উনিশ বিশ এরকম আন্দোলন করে যাচ্ছি, কিন্তু প্রত্যেকবারই শুধু আশা দিচ্ছে যে আমরা আপনারা বাসায় যান, আপনাদের জাতীয়করণ চলমান, কিন্তু এই পর্যন্ত শুধু আশ্বাসের বাণী শুনছি। দীর্ঘ একত্রিশ দিন রমজান মাসে না খেয়ে না দিয়ে এখানে চব্বিশ ঘন্টা আন্দোলন করছি। চব্বিশ ঘন্টার মধ্যে দশ দিনের কর্ম, দশ দিনের বলার পরে আমাদেরকে এখান থেকে উঠাই দিয়েছে, কিন্তু দশ দিন কতদিনে হয় আমরা এই অধিদপ্তর থেকে এই জিনিসটা জানতে চাইতেছি।
হ্যালো, প্রিয় শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন,
কারণ দশ দিনের পরে আজকে এক মাস হয়ে গেছে, আমরা কোনো দশ দিনের সুরাহা পাই না এই চিঠির। এজন্য আমরা এখানে আন্দোলনরত অবস্থায় আজকে মানববন্ধন এবং মানববন্ধনের পরে ইয়া অবস্থান কর্মসূচি, যতদিন পর্যন্ত এই অবস্থান কর্মসূচির মধ্যে আমাদের সুনির্দিষ্ট ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত।
আপনাদেরকে আমাদের বসার যে স্থান আছে এখানে এসে আসন গ্রহণ করার জন্য
পর্যন্ত আমরা এখানে আন্দোলন চালিয়ে যাব।
আজকে বিগত সতেরো বছর থেকে এই স্কুলগুলো লালিত পালিত করে আসতেছি। যেমন একটি সন্তানকে লালন পালন করে, অনুরূপভাবে স্কুলগুলো আমাদের সে মায়ের সন্তান। এখানে যে সন্তানগুলো আমরা আজকে কারিগর হিসেবে কাজ করে যাচ্ছি, এই বাচ্চাগুলো আজকে ইউনিভার্সিটি পর্যন্ত চলে আসছে, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি, আমরা কোনো বেতন ভোজন পাই না। আমাদের দুই বেলা দুমুঠো ডাল ভাতের কোনো ব্যবস্থা হয়নি। আমরা সন্তান গড়ার কারিগর, এটা কোন দেশে আমরা বসবাস করি যে দেশে চাকরি আছে অথচ আমরা বেতন পাচ্ছি না। আমাদের এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই এবং আমাদের দুবেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করা হোক। আমার স্কুলটি সতেরো বছর থেকে আমি কাজ করে আসতেছি।